ম্যানেজারের রুমে গিয়ে খেয়াল করলাম ম্যানেজার বেশ রাগী মুখে বসে আছে। ম্যানেজারের এরকম মুখ দেখে আমি ভয় পেয়ে গেলাম। মনে হচ্ছে হয়তো আমি বড় কোনো ভুল করেছি। আমার কপালে এত সুখ সয় না, এ সুখটা হয়তো সইবে না, চাকুরিটা আর আমার থাকবে না, এরকমই মনে হতে লাগলো বারবার। ভয়ে ভয়ে ম্যানেজারের কাছে গিয়ে বললাম, স্যার আপনি কি আমাকে ডেকেছেন? ম্যানেজার রাগী গলায় বলল, দেখুন মিসেস সাদিয়া, আমার মনে হয় না আপনি যে চাকরিটা করছেন এটার জন্য আপনি পারফেক্ট। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনাকে আর এই চাকরিতে রাখতে পারবো না, এর জন্য আমরা দুঃখিত। ম্যানেজারের কথা শুনে বুঝতে পারলাম আমি যে ভয়টা পেয়েছি সেটাই হচ্ছে। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। ম্যানেজারের কথা আটকিয়ে দিয়ে বললাম, স্যার চাকরিটা যে আমার কি দরকার বলে বোঝাতে পারবো না। এ চাকরির উপর আমার সংসার চলছে। এভাবে হুট করে আমাকে চাকরি থেকে বাদ দিলে আমি যে পথে বসবো। আমার ভুলটা আপনি একটু বলুন, আমি শুধরে নিব। তবু এরকম করবেন না দয়া করে। বাসায় আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওকে দুধ খাওয়ানোর টাকাও হবে না যদি চাকরিটা চলে যায়। আমাকে দয়া করুন। ম্যানেজার স্তম্ভিত বলল, দেখুন আপনি এ পদের জন্য যোগ্য থাকলে আপনাকে রাখতে তো আমাদের অসুবিধা হওয়ার কথা না। আমাদের সবার মনে হলো আপনি এ পদের জন্য যোগ্য না, এর জন্য দুঃখিত। আমি ম্যানেজারকে কাকুতি মিনতি করে বললাম, আমার ভুলটা কোথায় আমাকে একটু বলুন। আমার নামে তো কেউ অভিযোগ করেনি, তাহলে আমার চাকরিটা কেন নিয়ে যাচ্ছেন? দয়া করে আরেকটা সুযোগ দিন। ম্যানেজার শান্ত হয়ে বলল, এ পদের জন্য আপনাকে আর সুযোগ দেওয়া যাবে না, এর জন্য দুঃখিত। তবে আমি ম্যানেজারের কথাটা মুখ থেকে কেড়ে নিয়ে বললাম, তবে কি বলুন? ম্যানেজার হাসতে হাসতে বলল, তবে আমাদের মনে হলো আপনি এর চেয়ে বড় পদে চাকরি পাওয়ার যোগ্য। আমাদের একজন বড় পদ থেকে চাকরিচ্যুত হয়েছে, তাই নতুন করে নিয়োগ দিয়ে ঝামেলা করিনি, কারণ আমাদের অফিসে একজন এ পদে চাকরি করার যোগ্যতাই রয়েছে। তাই আমি ম্যানেজারের কথার মানেটা ঠিক বুঝতে পারছিলাম না। কাঁপা কাঁপা গলায় বললাম, আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে বলুন। ম্যানেজার অট্ট হাসি দিয়ে বলল, মিসেস সাদিয়া মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করুন, কারণ আপনাকে প্রমোশন দেওয়া হয়েছে। আমি কথাটা শুনে খুশিতে যেন স্থির হয়ে গেলাম, কারণ যে কাজের জন্য আমাকে যোগ দিতে বলছে সেখানে মাস শেষে আমাকে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। আমার হাত পা যেন অবশ হয়ে যাচ্ছিল, নড়তে চলতে পারছিলাম না, কি করব বুঝতে পারছিলাম না। চোখের কোণে এক ফোঁটা জল চিকচিক করতে লাগলো। নিমিষে একটা শীতলতার বাতাস যেন আমাকে দমিয়ে দিল। আমি নিজেকে সামলে ম্যানেজারকে বললাম, স্যার ধন্যবাদ। আমি এখনও বিশ্বাস করতে পারছি না আমি বলার ভাষা হারিয়ে ফেলছি। ম্যানেজার হাসতে হাসতে বলল, কখনো মনোবল হারাবেন না। আর এই যে এটা আপনার জন্য কিছু অ্যাডভান্স, সবার জন্য এ টাকা দিয়ে মিষ্টি কিনে নিয়ে যান। আমি টাকা কয়টা হাতে নিয়ে ছুটে পারভিনের কাছে গেলাম। পারভিনকে জড়িয়ে ধরে রাখলাম। পারভিন আমাকে হাসতে হাসতে বলল, যে যতটুকু প্রাপ্য সে ততটুকুই পাবেই। সাবধানে বাসায় যাও এবার। কালকে থেকে আমার ম্যাডাম তুমি। ভুল হলে মাফ করে দিও। হ্যাঁ, হা হা হা। দূর, কি যে বলো না। আচ্ছা আমি বাসায় যাই, কারণ খালাকে খুশির খবরটা দিতে হবে। যাও, সাবধানে যাও। আমি বাসার পথে রওনা দিলাম। চিন্তা করলাম অ্যাডভান্সের টাকা দিয়ে রায়ানার জন্য কয়েক সেট জামা কিনে নিয়ে যাব, কারণ রায়ানার সব জামাগুলো ছোট হয়ে গিয়েছে। এর আগে টাকার জন্য কিনতে পারিনি। খালার জন্য কিছু কিনে নিয়ে যাব। যেই চিন্তা সেই কাজ। মার্কেটে গিয়ে রায়ানার জন্য জামা কিনলাম, খালার জন্য কাপড় কিনে বাড়ির পথে রওনা দিলাম। বাসার সামনে গিয়ে দরজায় নক দিলাম। খালার দরজা খোলার সাথে সাথে খালাকে জড়িয়ে ধরলাম। খালাকে জড়িয়ে ধরে বললাম, খালা আজকে আমার অনেক খুশি লাগছে, তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি সত্যি বলেছিলে আল্লাহ যা করেন ভালোর জন্য। আমি যদি তখন হতাশ হতাম তাহলে আজকে এ পর্যায়ে আসতে পারতাম না। খালা আজকে যে কেমন লাগছে বলে বোঝাতে পারবো না। খালা হাসতে হাসতে বলল, আরে কি হয়েছে সেটা বলবি তো, তা না বলে বক বক করেই যাচ্ছিস। আমি চেঁচাতে চেঁচাতে বলতে লাগলাম, আরে খালা আমার প্রমোশন হয়েছে, আমার বেতন এখন মাসে তিরিশ হাজার টাকা। এত অল্প সময়ে আল্লাহ এত সুখ দিয়ে দিবেন বুঝতে পারিনি। খালা আজকে আনন্দে নাচতে ইচ্ছে করছে। এ বলে খালাকে পুনরায় বললাম, দেখো তো খালা রায়নার জন্য এই জামাগুলো কেমন হয়েছে। রায়না ঘুম থেকে উঠলেই নতুন জামা পেয়ে অনেক খুশি হয়ে যাবে, তাই না? আর খালা তুমি চোখটা বন্ধ করো তো। খালা হাসতে হাসতে বলল, কি পাগলামি করছিস, চোখ বন্ধ কেন করব? আরে চোখটা একটু বন্ধ করে দেখো না। খালা চোখ বন্ধ করে বলল, হ্যাঁ করেছি, এবার বল কি হয়েছে। আমি খালার হাতে শাড়ির প্যাকেটটা দিয়ে বললাম, বলো তো তোমার পছন্দ হয়েছে কিনা? খেয়াল করলাম শাড়িটা দেখার পর খালার চোখ দিয়ে জল পড়ছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, খালা কাঁদছো কেন? খালা আমার মাথাটা তার কাছে নিয়ে বলল, আরে এটা যে সুখের কান্না, তোর মতো মেয়ে যেন সবার ঘরে হয়। এবার চুপ করে খেতে বস। এর মধ্যে রায়না ঘুম থেকে উঠে মাম্মা মাম্মা করতে লাগলো। আমি রায়নাকে কোলে নিয়ে হাজারটা চুমু এঁকে দিলাম তার গালে। তারপর কত কথা যে বললাম মেয়েটার সাথে। আমার মেয়েটা আমার সাথে খিলখিল করে হাসছে। রায়নাকে একটা নতুন জামা পরালাম। লাল জামাটায় রায়নাকে পরীর মতো লাগছে।
রায়নাকে ধরে বুকের সাথে মিশিয়ে নিলাম একদম। সারাটা দিন কাটলো আমার সুখের তাণ্ডবে। আজকে এতটা খুশি লেগেছে সেটা বলে বোঝানোর ভাষা আমার নেই। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। হুট করে রাত আটটায় সেই প্রেমিকের কণ্ঠ ভেসে আসলো। আমি জানালা খুলে দেখে অনেক অবাক হলাম, কারণ আজকে শুধু ছেলেটা একা এসেছে আর একাই কথা বলতেছে। আমার কাছে ব্যাপারটা কেন জানি গোলমেলে মনে হলো। আমি দরজা খুলে ছেলেটার কাছে গেলাম। কাছে গিয়ে বললাম, এই যে, একটু কথা বলতে পারি কি? ছেলেটার মুখটা খেয়াল করে দেখলাম একদম অন্যরকম হয়ে আছে। বোঝাই যাচ্ছে তার মনে একটা বড়সড় ঝড় বয়ে যাচ্ছে। মায়া মাখা মুখ নিয়ে ছেলেটা বলল, জি আপু বলুন। সত্যি বলতে আমি প্রায় সময় জানালা দিয়ে তোমাদের ঝগড়া দেখি। তোমার সাথে যে মেয়েটা থাকে ওর কাণ্ড দেখে অনেক হাসি। মেয়েটা বেশ মিষ্টি। তোমাদের কেন জানি আমার কাছে বেশ ভালো লাগে। আজকে হঠাৎ আপুটাকে ছাড়া আসলে আর একা কথা বলতেছো, এটা দেখে কেন জানি না কেমন লাগছে। আপুটা কোথায় আছে? ছেলেটা কান্না গলায় জবাব দিল, সে তারা আমাকে ছেড়ে চলে গিয়েছে। নামটা বলার পর বুঝতে পারলাম মেয়েটার নাম সেতারা। কিন্তু মেয়েটা কোথায় গেল? বিয়ে হয়ে গেল নাকি? প্রশ্নটা মনে ঘুরতে লাগলো। তাই ছেলেটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ওর কি বিয়ে হয়ে গেছে? কান্না কান্না গলায় বলল, আমাকে একেবারে ছেড়ে চলে গিয়েছে। গতকালকে এখান থেকে যাওয়ার পর মারা গিয়েছে। জানেন আপু, এক মাস পরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে অভিমান করে এক মাস আগেই চলে গিয়েছে। কেন এমন করলো বলেন তো? ওকে ছাড়া থাকতে যে কষ্ট হচ্ছে, ও কেন বুঝলো না বলেন? আমি ছেলেটার কথার মানে বুঝতে পারছিলাম না। বিষয়টা পরিষ্কার হওয়ার জন্য বললাম, কি হয়েছে আমাকে খুলে বলো। ছেলেটা এবার মাটিতে লুটিয়ে পড়ে বলতে লাগলো, সেতারার সাথে আমার পরিচয় চার বছর আগে। ইন্টারে পড়ির সময় ওর সাথে প্রথম দেখা। সেখান থেকে বন্ধুত্ব, অনার্সে ওঠার পর প্রেম হয়। প্রেমের এক বছর পর জানতে পারি সেতারার ক্যান্সার হয়েছে, আর বাঁচবে বড় জোর দেড় বছরের মতো। সেতারা অনেক চেষ্টা করলো আমাকে ছেড়ে দিতে, আমি দেইনি। জীবনের শেষ সময়টায় তাকে একটু সুখে রাখা জরুরি ছিল। সেদিনই সেতারাকে নিয়ে জোর করে বিয়ে করে ফেলি। শুরু হয় আমাদের সংসার। এ জায়গাটায় আমরা প্রেমের শুরু থেকে আসতাম, তাই নিয়ম করে এই জায়গায় আসতাম। ডাক্তার বলেছিল যে সেতারা আরও এক মাস বেশি বাঁচবে। কয়েকদিন আগে চুল ফেলে দিল সব, হিজাব পরেছিল। মেয়েটাকে এত সুন্দর লেগেছিল যে আমি নতুন করে প্রেমে পড়ে যাই। কিন্তু আপু ও তো সময়ের আগে অভিমান করে চলে গেল। কেন এমন করলো বলবেন?
ছেলেটার প্রশ্নের জবাব আমি কি দিব বুঝতে পারছিলাম না। চোখ দিয়ে এমনি জল পড়তে লাগলো। কিছু না বলেই রুমে চলে আসলাম আর ভাবতে লাগলাম পৃথিবীটা কত বৈচিত্র্যময়। কেউ ভালোবাসা মানুষ পেয়েও হারায়, আর কেউ আগলে রাখতে চাইলেও আগলে রাখতে পারে না। এরপর থেকে ছেলেটা নিয়ম করে এখানে আসে আর একা একাই কথা বলে চলে যায়। আমি শুধু ছেলেটার শূন্যতা দূর থেকে দেখি। হুট করে একদিন বাসায় এসে দেখলাম কেউ একজন মিষ্টি আর কিছু জিনিসপত্র পাঠিয়েছে। আমি অবাক হলাম এটা ভেবে, কারণ কে পাঠাবে এই জিনিসগুলো? এখানে তো আমাদের এত পরিচিত কেউ নেই। আমি অবাক হয়ে খালাকে জিজ্ঞেস করলাম, খালা এগুলো কে পাঠিয়েছে? খালা ভয়ে ভয়ে বলল, তোর অফিসের ম্যানেজার পাঠিয়েছে। আমি বেশ অবাক হলাম এটা ভেবে যে উনি আমার বাসায় এসব কেন পাঠালো। আমি অবাক হয়ে খালাকে আবারও জিজ্ঞেস করলাম, ম্যানেজার এগুলো পাঠিয়েছে কেন? খালা আস্তে আস্তে বলল, বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, তোকে বিয়ে করতে চায়। আমি বলি কি মা, লোকটা তো ভালোই, কথা বলে আমার বেশ ভালো লেগেছে। রায়ানারও তো বাবার পরিচয় দরকার, তুই বিয়েতে রাজি হয়ে যা। আমি খালার কথাটা আটকে দিয়ে বললাম, খালা তুমি কি আমার অতীত ভুলে গিয়েছো? এরপরও তুমি কাউকে বিশ্বাস করতে বলতেছো? তুমি কি জানো না আমি কতটা কষ্ট করেছি? রাজীবকে দেখে কি প্রথমে খারাপ মনে হয়েছিল? খালা, মুখোশের আড়ালে থাকা মানুষগুলোকে কখনো চেনা যায় না। মানুষের রূপ কখনো বদলে যায় সেটা কেউ বলতে পারে না। খালা আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, দেখ মা, মানুষের জীবনে কত কিছুই তো ঘটে। একজন খারাপ হয়েছে বলে যে সবাই খারাপ হবে তার কি কোনো গ্যারান্টি আছে বল? ম্যানেজারকে আমার ভালোই লেগেছে। উনি তোর ব্যাপারে সবটা পারভিনের কাছে জেনে এসেছে। তুই রাজি হলে ক্ষতি হবে না। আর পারভিন ম্যানেজারকে অনেক আগে থেকে চিনে। পারভিনও বলেছে ম্যানেজার লোকটা অনেক ভালো। আমি খালার কথা শুনে রাগী গলায় জবাব দিলাম, আমাকে দয়া করে আর এসবে জড়িও না, আমি নতুন করে কোনো কষ্ট পেতে চাই না। এটা বলার পর খালা একদম চুপ হয়ে গেল। রাগে শরীরটা গিজগিজ করতে লাগলো। রাগটা সামলে রায়ানাকে নিয়ে ঘুমালাম। মনে মনে স্থির করলাম অফিসে গিয়েই ম্যানেজারকে ধরবো সবার আগে। চাকরি থাকলে থাকবে, না থাকলে নেই। কোনো রকমে রাতটা পার করে সকালে উঠেই অফিসে ছুটলাম। পারভিন আমাকে দেখে মুচকি হাসি দিয়ে বলল, সাদিয়া কিছু ভেবেছো? আমি রাগ রাগ গলায় বললাম, ভাবার কি আছে এতে? এসব বিয়ে টিয়েতে আর জড়াবো না বলেই দিয়েছি। জানোই তো সব আমার ছেলেরা ভালো হয় না। পারভিন আমায় ধাক্কা দিয়ে বলল, রাজীবের সাথে সবাইকে তুলনা কেন করছো?
আমার বাবাও তো দুই বিয়ে করেছে, এ নিয়ে তো কোনো ঝামেলা হয়নি। তোমার বাবা কি তোমাকে মানুষ করেনি? সব ছেলেরা যদি এক হতো তাহলে এরা কি ছেলে না? পারভিনের কথায় যথেষ্ট যুক্তি থাকলেও আমি পারভিনের কথা এড়িয়ে ম্যানেজার রুমে গেলাম। ম্যানেজার আমাকে দেখে একদম চুপ হয়ে বসে রইল। আমি সরাসরি গিয়েই বললাম, আপনি আমার বাসায় গিয়েছিলেন? ম্যানেজার শান্ত গলায় জবাব দিল, হ্যাঁ গিয়েছিলাম। আমি বললাম, আপনি সব কিছু জানার পর এমন একটা সিদ্ধান্ত নিলেন কিভাবে? তারপর ম্যানেজার আমাকে যা বলল তা শুনে আমি আঁতকে উঠলাম। ম্যানেজার আমাকে বলল, আমার সংসার ছিল, স্ত্রী ছিল। আমার স্ত্রী দুই বছর আগে এক বছরে একটা বাচ্চা রেখে মারা যায়। এখন আমার ছেলের বয়স তিন। ছেলেকে মায়ের আদর দিতে পারিনি, কিন্তু এদিকে আমার স্ত্রীর শোক কাটিয়ে উঠতেও বেশ সময় লেগেছে, যার কারণে বিয়ে করে উঠতে পারিনি। ছেলেটাকে মানুষ করার জন্য একটা যোগ্য মা দরকার, কিন্তু ওই রকম যোগ্য মা খুঁজে পাচ্ছিলাম না। পারভিনকে পাত্রী দেখার কথা বলি। পারভিন আপনার কথা বলে, আপনার সব ঘটনা খুলে বলে। আমার কাছে মনে হলো আপনি যেহেতু ব্যথাটা পেয়ে এসেছেন, একমাত্র আপনি আমার ছেলের মায়ের আদরে ব্যথাটা বুঝবেন, আর আপনার মেয়েরও একটা পরিচয় দরকার। সব মিলিয়ে দুজনে এতে উপকৃত হতাম, তাই এ প্রস্তাব রাখা। আপনি রাজি না হলে কোনো জোর নেই, আপনি আগের মতোই অফিসে কাজ করবেন, তবে বিষয়টা ভেবে দেখার অনুরোধ রইল। ম্যানেজারের কথা শুনে কেন জানি না একটা অদ্ভুত মায়া কাজ করলো। এ মায়া কোথায় থেকে তৈরি হলো বুঝতে পারলাম না। তবে নিজেকে সামলিয়ে আমি কিছু না বলে ছুটি নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর খালা আমাকে বোঝালো অনেক, পারভিনও ফোন দিয়ে বোঝালো। এদিকে রায়নার দিকে তাকিয়ে মনে হলো সত্যিই তো রায়নার তো একটা পরিচয় দরকার। কি করব বুঝতে পারছিলাম না। দুরাকাত নফল নামাজ পড়লাম, বেশ দোটানায় পড়ে গেলাম। আমার কি দ্বিতীয় বিয়ে করা উচিত হবে? বিয়ে করলে যদি আবার ঠকি তখন কি সে ধাক্কাটা মেনে নিতে পারবো? কিন্তু বড় হলে রায়নার বাবার পরিচয় কি দেব? আমি তো রাজীবের পরিচয়ে রায়নাকে বড় করব না। অনেক ভাবনার পর একটা সিদ্ধান্তে আসলাম। সন্ধ্যায় ম্যানেজারকে কল দিলাম আর বললাম, আমি আপনার প্রস্তাবে রাজি। ম্যানেজার আমার কথা শুনে শুধু একটা কথাই বলল, আপনাকে আমি কখনো কোনো কষ্ট পেতে দেব না। এরপর ম্যানেজার খালাকে ফোন দিয়ে বিয়ের দিন ধার্য করলো। পনেরো দিন পরে আমাদের বিয়ে। আমি বেশ চিন্তায় ছিলাম আমার নতুন জীবন নিয়ে। আমার নতুন জীবন কেমন হবে বেশ ভাবনায় পড়ে গেলাম। ম্যানেজারের ছেলের নাম রাফসান, তাকে মেনে নিতে পারবো তো? এসব চিন্তা শুধু মাথায় ঘুরপাক খেতে লাগলো। আরেকবার ঠকলে কি করব, কি করে তখন নিজেকে সামলাবো, এসব হাবিজাবি ভাবনায় মনে আসতে লাগলো। পনেরোটা দিন খুব ছটফটানিতে কাটলো। অবশেষে আমার দ্বিতীয় বিবাহ সম্পন্ন হলো। বেশ ভয়ে ভয়ে ছিলাম, কারণ অতীতে অনেক কিছু ঘটে গিয়েছে, কিন্তু ভয়গুলো অরণ্য জয় করে নিয়েছিল।
ও, ম্যানেজারের নামটা তো বলা হলো না। ম্যানেজারের নাম তানবীর রহমান অরণ্য। বাসরাতে সব মেয়েরা একা থাকলেও বাসরাতে আমার কোলে ছিল রায়ানা আর রাফসান। আমি রায়ানা আর রাফসানকে কোলে নিয়ে বসে রইলাম। রায়ানা বয়স এখন আট মাস আর রাফসানের তিন বছর। ছেলেটাকে প্রথম দেখেই মায়ায় পড়ে যাই। একদম আমার কোলে এসে যে বসেছে আর উঠছে না। রায়ানার সাথে মাঝে মাঝে খেলাও করতেছে। কি অপরূপ দৃশ্য। আমি শুধু বাসর ঘরে বসে ভাবতে লাগলাম, অরণ্য কি আমার মতো করে আমার মেয়েকে মানতে পারবে? এসব ভাবতে ভাবতে খেয়াল করলাম অরণ্য এসেছে। অরণ্য আসার পর আমি উঠতে নিলে সে বলল, আরে বাচ্চা নিয়ে উঠতে হবে না, দুই বাচ্চার জননী বাচ্চাদের নিয়ে ব্যস্ত না থেকে স্বামীকেও একটু সময় দিয়েন। আপনি তো আমার পরিবারের বস, ভুল হলে ক্ষমা করে দিয়েন। আমি হাসি মাখা মুখে বললাম, স্যার কি যে বলেন না। অরণ্য আমার মুখটা চেপে দিয়ে বলল, সুন্দর একটা নাম আছে আমার, ওই নামেই ডাকো। আমি বেশ লজ্জা পেলাম। সেদিনের পর থেকে আর কোনো কষ্ট পাইনি। সত্যি অরণ্য তার কথা রেখেছিল, আমাকে কখনো কষ্ট দেয়নি। রায়নাকে নিজের মেয়ের মতো আদর করেছে। কেউ বলতে পারবে না যে রায়না অরণ্যের সন্তান না। যে জায়গায় ভয়ে গুটিয়ে গিয়েছি সেই জায়গায় অরণ্য আমাকে সাহস যোগাতো। রায়না আর রাফসানকে নিয়ে আমার সুখের একটা সংসার হলো। অফিসের কাজটা ছেড়ে দিয়ে আবার গৃহিণী পেশায় নিয়োজিত হলাম। ছেলে মেয়েগুলো বড় হতে লাগলো, সাথে সাথে আমার স্বামীর ভালোবাসা, সব মিলিয়ে বেশ অনেকটা বছর কেটে গেল। অনেকটা বছর বলতে পঁচিশটা বছর কেটে গেল। আমি আর অরণ্য অনেকটা পথ পাড়ি দিয়ে আজ শেষ বয়সে পদার্পণ করেছি। তবে আমাদের ভালোবাসাটা একদমই কমেনি। বয়স বাড়লেও মনের বয়সটা সেই যৌবনের ভালোবাসায় আটকে রয়েছে। এর মধ্যে রাফসান ডাক্তার হয়ে বের হলো আর রায়নাও অ্যাডভোকেট হয়ে বের হলো। রাফসানের বিয়ের কথা ভাবছিলাম, কিন্তু রাফসানের জন্য বিয়ের পাত্রী দেখার কোনো ঝামেলা হলো না। ছেলেটা লাজুক হলেও তার জীবনসঙ্গী পছন্দ করে রেখেছিল। মেয়েটার নাম আনিয়া। আনিয়াকে দেখে আমাদেরও পছন্দ হয়। মেয়েটা বেশ মিষ্টি স্বভাবের। আনিয়ার বাড়ি গিয়ে রাফসানের বিয়ে ঠিক করে আসি। আনিয়ার পরিবার দ্বিমত করেনি। এক মাস পরেই বিয়ের দিন ধার্য করা হলো। সেদিন আমি অরণ্য, আনিয়া আর রাফসানকে আর রায়নাকে নিয়ে বিয়ের শপিং করতে গেলাম। বরাবরের মতো আমার একটা অভ্যাস হলো গাড়ি থেকে নেমে আশেপাশের অসহায় মানুষগুলোকে একটু সাহায্য করি। একটা সময় নিজে সাহায্য পাইনি, তাই এই অসহায় মানুষের আর্তনাদ বুঝি। তাই সব সময় এর মতো আমি গাড়ি থেকে নেমেই তাদের কাছে গিয়ে সামান্য অর্থ দিতে লাগলাম। হুট করে চোখ আটকে গেল একটা চেনা মুখে। বেশ চেনা চেনা লাগছে লোকটাকে। ভালো করে খেয়াল করলাম লোকটার পা নাই আর ভিক্ষা করছে।
লোকটাকে আরেকটু ভালো করে দেখার পর চিনতে পারলাম এ আর কেউ না, এ রাজীব। রাজীবের এ দশা দেখে অনেক বিস্মিত হলাম। রাজীবের কাছে গেলাম। রাজীব আমাকে দেখতেই চিনে ফেলেছে। যদিও বয়স হয়েছে, চামড়া কুঁচকে গিয়েছে, তবুও দুজন দুজনকে চিনতে ভুল করেনি। রাজীব আমাকে দেখেই আমার পায়ে ধরে বলতে লাগলো, তোমাকে কষ্ট দিয়ে আমি শান্তি পাইনি সাদিয়া, আমাকে ক্ষমা করে দিও। লীরাকে বিয়ের পর সমস্ত সম্পত্তি লীরাকে লিখে দিয়েছিলাম। ভালোই চলছিল সংসার। বিয়ের দুই বছর পর আমার অ্যাক্সিডেন্টে পাটা চলে যায়, সে সাথে চলে যায় বাবা হওয়ার ক্ষমতা। আর লীরা আমার সাথে প্রতারণা করে সম্পত্তি নিয়ে অন্যত্র বিয়ে করে চলে যায়। আমি লীরাকে হারিয়ে আর পিতৃত্ব হারিয়ে বুঝেছিলাম তোমাকে কতটা কষ্ট দিয়েছি। এ বলে রাজীব আমার পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলো। দূর থেকে অরণ্য বলল, কি হলো সাদিয়া, দেরি করছো কেন? আমি একটা মুচকি হেসে বললাম, লোকটা অনেক অসহায়, তাই পায়ে ধরে ভিক্ষা চাচ্ছে। তুমি রায়নাকে দিয়ে পাঁচশো টাকা পাঠাও তো। অরণ্য আমার কথা মতো রায়না দিয়ে পাঁচশো টাকা পাঠালো। আমি রায়নাকে বললাম, রায়না আঙ্কেলটাকে পাঁচশো টাকা দিয়ে দোয়া চাও। রায়না আমার কথা মতো রাজীবকে পাঁচশো টাকা দিয়ে বলল, চাচা আমার মা আর বাবার জন্য দোয়া করবেন। রাজীব পাঁচশো টাকা নিয়ে অঝরে জল ফেলতে লাগলো। আহা কি সুন্দর আল্লাহর বিচার। আল্লাহ সবসময় সঠিক বিচার করেন, তা না হলে আজকে মেয়ের কাছ থেকে বাবা ভিক্ষা নিচ্ছে আর মেয়ে চাচা বলে সম্বোধন করছে। হা হা হা, আল্লাহ যে সব কিছু ফিরিয়ে দেয় এটাই তার প্রমাণ। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, সবাইকে তার কৃতকর্মের শাস্তি দেয়। আমি রায়ানাকে বললাম, এবার তুমি যাও, আমি আসতেছি। রায়ানা বলল, মা তাড়াতাড়ি আসো, বাবা কিন্তু অপেক্ষা করছে। এ বলে রায়ানা চলে গেল। আমি রাজীবের দিকে তাকিয়ে বললাম, যে মেয়েকে অস্বীকার করে বের করে দিয়েছিলে সে মেয়ের হাতে ভিক্ষা নিতে কেমন লেগেছে রাজীব? রাজীব অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে? জবাবে আমি বললাম, ত্রিনার বাচ্চা রায়ানা, আর ওই যে লোকটা দেখছো সে আমার দ্বিতীয় স্বামী। আমিও দ্বিতীয় বিবাহ করেছি, তবে আমি সুখে আছি। কিন্তু তুমি তো ঠকিয়ে দ্বিতীয় বিবাহ করেছিলে, তাই তোমার জীবনের এ হাল। এই আকাশটা দেখছো, সেখানে একজন ছিল, সেটা ভুলে গিয়েছিলে তখন। আজকে আকাশের দিকে তাকাও, আর পারলে ওনার কাছে ক্ষমা চেয়ে নিও। আর এই পাঁচশো টাকা রাখো, কিছু খেয়ে নিও। এ বলে মুচকি হাসি দিয়ে চলে আসলাম। অরণ্যে হাতটা ধরে শপিংয়ে ঢুকলাম আর ভাবতে লাগলাম, জীবনে কোনো অপরাধ না করলে ঠিকই স্বস্তি মেলে। আমি স্বস্তি পেয়েছি। হয়তো কিছুদিন কষ্ট করেছিলাম, তবে সেটা আমার পরীক্ষা ছিল। হতাশ না হয়ে আল্লাহকে ভরসা করেছিলাম বলে এরকম একটা মানুষের হাত ধরে এখনও হাঁটতে পারছি।
সেদিন শপিং করে এসে অতীতের কথা ভেবে মুচকি হেসে আলহামদুলিল্লাহ বললাম, আর বললাম, যা হয় ভালোর জন্য হয়, এটা প্রমাণিত। এর মধ্যে রাফসানের বিয়েটা সম্পন্ন হলো। দেখতে দেখতে আরও একটা বছর কেটে গেল। রায়ানার জন্য পাত্র দেখা হলো। রায়ানার বিয়েও ঠিক হলো। রায়ানা বিয়ের আগে বায়না করে বসলো বৃদ্ধাশ্রমে খাওয়াবে। আমিও অমত করলাম না। দিনক্ষণ ঠিক করে চলে গেলাম বৃদ্ধাশ্রমে। সেখানেও প্রথম চোখ গেল আমার একটা মহিলার উপর। চিনতে আর বাকি রইল না এ মহিলাকে। এ মহিলাটাই লীরা, যার জন্য রাজীব এত কিছুর আয়োজন করেছিল। আমি রায়ানাকে ডাক দিয়ে বললাম, মা রায়না, তোমার ওই আন্টিটাকে জিজ্ঞেস করো এ বৃদ্ধাশ্রমে কে পাঠিয়েছে, ওনাকে দেখে মায়া লাগছে। রায়না গিয়ে লীরাকে জিজ্ঞেস করলো, আন্টি এখানে কে পাঠিয়েছে, আপনার কি ছেলে মেয়ে নাই? লীরা চোখ মুছতে মুছতে বলল, এক ছেলে আছে, স্বামী মারা যাওয়ার পর সম্পত্তি নিজের করে নিয়ে আমাকে বের করে দিয়েছে মা। দূর থেকে কাহিনী শুনে লীরার কাছে গেলাম। রায়ানকে বললাম, বিরিয়ানির একটা প্যাকেট আমার হাতে দাও আর বাকিগুলো অন্যদের দিতে থাকো। রায়ানা তাই করলো। আমি বিরিয়ানির প্যাকেটটা লীরাকে দিয়ে বললাম, ভোগের জিনিস কখনো কপালে সয় না, আল্লাহ সব কেড়ে নেয়। কথাটা শুনে লীরা চমকে গিয়ে আমার দিকে তাকালো। হয়তো লীরা আমাকে চিনেছে, হয়তো চিনেনি। আমি মুচকে হাসি দিয়ে চলে আসলাম। সেদিন বাসায় এসে এটাই ভাবতে লাগলাম, আমি তো সুখ পেয়ে ওদের শাস্তি দেওয়ার কথা ভুলে গেলেও আমার আল্লাহ ভুলেনি। আমার আল্লাহ ঠিকই তাদের সঠিক শাস্তি দিয়েছেন। কথায় আছে, আল্লাহ যা করে ভালোর জন্য। আবারও মুচকি হেসে আকাশের দিকে তাকালাম। আমার স্বামী আমার পাশে এসে বলল, কি গো গিন্নি, এত খুশি যে? আমি অরণ্যের বুকে মাথা রেখে বললাম, সত্যি বলতে জীবনে কিছু না হারিয়ে ভালো কিছু পাওয়া যায় না। আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া যে তুমি। অরণ্য আমাকে জড়িয়ে ধরে বলল, আমার জীবনের শেষ ভালোবাসাও তুমি। তোমাকে পেয়েও আমি ধন্য। মৃত্যুর পরও তোমাকে নিয়ে থাকতে চাই। মনে মনে ভাবলাম, এক দ্বিতীয় বিবাহ আমার জীবনটাকে নষ্ট করেছে, আর আরেক দ্বিতীয় বিবাহ আমার জীবনটাকে গড়ে দিয়ে একটা সুন্দর সম্পর্কে আবদ্ধ করেছে। আর যারা ঠকিয়েছে তারা শাস্তি পেয়েছে। একজন পা হারিয়ে মানুষের দুয়ারে ভিক্ষা চাচ্ছে, আরেকজন সন্তান থাকা সত্ত্বেও বৃদ্ধাশ্রমের শূন্যতায় জীবন কাটাচ্ছে। আর আমি স্বামীর ভালোবাসায় পরম আনন্দে জীবন কাটাচ্ছি। ও, আর ওই যে সেতারার প্রেমিক ছিল, সে সেতারার শোকে পাগল হয়ে পাগলাগারোতে আছে। আমি আর অরণ্য এখনও মাঝে মাঝে তাকে দেখতে চাই। সত্যি সব ছেলেরা এক হয় না, কিছু কিছু ছেলেও পাগলের মতো ভালোবাসতে জানে। কেটে গেল আরও কয়েকটা বছর। এখন একটু বয়সটা বেড়েছে, প্রেশারটা বেড়েছে, তবে দুই ছেলে মেয়ের পরম যত্নে অরণ্য আর আমি বেশ ভালো আছি।